আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ব্রয়লার মুরগির চাষ ও পদ্ধতি চ্যানেলে আবার একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমরা কালার বাট মুরগি ওজন দেব। আমাদের কালার বাট মুরগির বয়স চব্বিশ দিন। চব্বিশ দিন বয়সে কতটুকু করে খাদ্য খেয়েছে এবং কতটুকু ওজন এসেছে আমরা দেখব। তো চলুন আমরা মাপার কাজ শুরু করি। আমরা আজকে তিন ধরনের ওজন দেব, ছোট এবং বড়, মাঝারি, তিন ধরনের মুরগি ওজন দিয়ে বড় ওজন কতটুকু করে আসে দেখব। তো চলুন আমরা মুরগি ধরি। তার আগে আমরা বালতি দিয়ে পাল্লাটি কর্তা করে নেব। আমাদের বালতি কর্তা করা হয়ে গিয়েছে, আমরা মুরগি ধরব। আমাদের মুরগি খুঁজে খুঁজে ধরা লাগবে, কারণ তিন ধরনের মুরগি তো বের করা লাগবে। দেখি চলে দেখতে পাচ্ছেন একটা মাঝারি আরো দুইটা মুরগি ধরবো। এটা আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা ছোট সাইজের মুরগি পাওয়া গিয়েছে, কিন্তু আরেকটি বড় মুরগি ধরবো। এই দুইটা পাল্লা আগে দিয়ে আসি। দুইটা মুরগির ওজন আসছে নয়শো আশি গ্রাম। আরেকটা বড় মুরগি দিয়ে দেখি কতটুকু ওজন আসে। এটা ধরা গেল না। বড় মুরগি আর একটা পেয়ে গিয়েছি। আমরা তিনটা মুরগি দিয়ে দেখি কতটুকু ওজন আসে। আমাদের তিনটা মুরগিতে ওজন আসছে এক কেজি পাঁচশো আট গ্রাম। আলহামদুলিল্লাহ, খুবই ভালো ওজন এসেছে। আমাদের তিনটা মুরগিতে গড় ওজন এসেছে পাঁচশো দুই গ্রাম করে। আমাদের প্রতি পিস মুরগি খাদ্য খেয়েছে সাতশো পঁয়ষট্টি গ্রাম করে। খাদ্য অনুযায়ী খুব ভালো সুন্দর ওজন এসেছে। আজকে এই পর্যন্ত কি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।